নমস্কার, আহারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে নেব পুলি পিঠের রেসিপি। এই পিঠের জন্য আমি নিয়েছি দেড়শো গ্রাম সুজি। এটিকে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। এখন পুরটা তৈরি করে নিচ্ছি। পুরের জন্য দিলাম নারকেল কোড়া, আর দেবো একটু ক্ষীর, পাঁচশো গ্রাম দুধ থেকে তৈরি এই ক্ষীর, আর দিয়ে দেবো স্বাদ মতো নলেন গুড়। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নাড়তে থাকবো। গ্যাস এই সময় মিডিয়াম টু হাই ফ্লেমে থাকবে। নাড়তে নাড়তে এইরকম জল শুকিয়ে আসবে এবং অল্প আঠালো ভাব হলে বুঝে নিতে হবে পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে রেখে দেবো। এবার ভেজানো সুজিটা কড়াইতে দিয়ে সামান্য লবণ দিয়ে নাড়তে থাকবো। গ্যাস এই সময় লো ফ্লেমে থাকবে। এক টানা এইভাবে তিন চার মিনিট নাড়ার পর সুজিটা একটুখানি শক্ত হয়ে আসবে। সুজিটা এই অবস্থায় এলে এটা নামিয়ে গরম অবস্থাতেই ভালো করে মাখতে হবে।
মাখার সময় সামান্য ময়দা অ্যাড করতে হবে, যাতে করে হাতের মধ্যে এটা জড়িয়ে না যায় এবং একটা টাইট ভাব আসবে সুজিটার মধ্যে। এইভাবে মেখে একটা নরম মসৃণ ডো তৈরি করতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে এইরকম বাটির আকার দিতে হবে। এবার এর মধ্যে পুর দিয়ে ভালো করে মুড়ে দেব। এইভাবে সব পিঠেগুলো তৈরি করে নিলাম। এবার এদিকে দুধ গরম করতে বসিয়েছি, দেড় লিটার দুধ নিয়েছি। দুধটা ফুটে উঠলে পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাস মিডিয়াম ফ্লেমে থাকবে। এবার একটু এলাচ দিয়ে দিলাম। মাঝে মাঝে নাড়তে হবে, দেখতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। এভাবে মিনিট দশ পনেরো ফোটালেই পুলিটা রান্না হয়ে যাবে।
নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি ব্রাউন সুগার। ব্রাউন সুগার বা গুড় দিয়ে এটি বানালে নামানোর ঠিক আগে দিয়েই গ্যাসটা অফ করে দিতে হবে। বেশি আগে দিয়ে ফোটালে দুধটা কেটে যেতে পারে। সাদা চিনি বা মিছরি দিয়ে করলে এরকম কোনো সমস্যা হয় না, তাই এগুলি আগে দিলেও কোনো ক্ষতি নেই। পুলিটা এবার রান্না হয়ে গেছে, একেবারে তুলতুলে নরম হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।